আসসালামু আলাইকুম। আমি আজকে প্রথম সৌদি আরবের বাইরে বের হইলাম পায়ে হেঁটে। প্রচণ্ড রোদের তাপমাত্রা, সেই সাথে মনে হচ্ছে এই মাটিকে ঝলসে দিচ্ছে রোদ, মানে আমার স্কিন পুড়ে যাচ্ছে। আমি এটা প্রথম একা বের হয়েছি এখানে এবং এর আগে আমি কখনো একা বের হই নাই। তো জানি না আমি ঠিক ওই জায়গায় পৌঁছাতে পারবো কি না। আর আমি আজকের এখানে 3 দিন সৌদি আরবের ভাষা আমি এখানে ব্যবহার করে আমার ওই জায়গাটা আমি যাইতে পারবো কি না সেটা আমি চেষ্টা করতেছি। আমি যদি এখান থেকে ভুল জায়গায় চলে যাই সেক্ষেত্রে আমার বাসায় ফিরতে অনেক কষ্ট হবে। প্রথমত আমি ভাষা জানি না, দ্বিতীয়ত আমার কাছে ফোনে টাকা নেই, তৃতীয়ত আমার ফোনে নেট নেই। তাই আমার এখানে ফিরে আসতে আমার খুব কষ্ট হবে। ইনশাল্লাহ আমি পারবো আশা করি। আমি এখানে দাঁড়িয়ে আছি গাড়ির জন্য। এখন পর্যন্ত কোনো গাড়ি পাইনি আমি।